আমরা এইমাত্র একটা পরিত্যক্ত শহরে পা রাখলাম, আর আমরা এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি। আর এটার সাহায্যে আমরা ফিরবো আগামী সাতটা দিন এখানে কাটানোর পরে।
আমরা কেন এটা করছি?
কন্টেন্টের জন্য। এই ছবির মতো শহরটা যুদ্ধের সময় বোম ফেলার কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এখানে এখন আমরা এবং আমাদের ক্যামেরাম্যান ছাড়া আর কেউ নেই, অন্তত আমরা তাই জানি। আমাদের অ্যাডভেঞ্চার কি এই ছাদ থেকে শুরু হচ্ছে? কিন্তু আমাদের প্রথম উদ্দেশ্য হলো এই সিটিটাকে এক্সপ্লোর করা আর একটা বাড়ির মতো সেফ জায়গা খুঁজে বার করা যেখানে আমরা আগামী সাতটা দিন কাটাতে পারবো। এই বিল্ডিংটা এক্সপ্লোর করা দিয়ে আমরা শুরু করলাম। দেখা যাক এই ধ্বংসপ্রাপ্ত বিল্ডিংটায় কি কি রয়েছে। আমার মনে হচ্ছে এই কাঠগুলোর নিচে মেঝে রয়েছে।
সেটা একটা ভাবেই জানা যেতে পারে।
ঠিক আছে, এটা পাগলামি।
ও,
এটা তো জম্বিদের বাসস্থান মনে হচ্ছে। এটা দারুণ, একবার দেখো এটা। অনেক এক্সপ্লোর করার পরে আমরা এমন একটা জায়গা পেলাম যেখানে আমরা থাকতে পারি।
ও,
ও মাই গড, আমাদের এখানে ক্যাম্প সেট আপ করা উচিত। তোমরা এখান থেকে পুরো শহরটাই দেখতে পারবে। তার সাথে এই রুফটা আমাদের বৃষ্টির হাত থেকে বাঁচাবে।
ওয়াও!
আমাদের থাকার জায়গা খোঁজার পরে আমরা ছাদে গেলাম হেলিকপ্টার থেকে রেখে যাওয়া সাপ্লাই ক্রেটগুলোকে খুলতে। চলো এই ক্রেটটাকে খোলা যাক ক্যাম্প বানানোর জন্য।
আমাদের কিছু গিয়ার চাই। ও ও
এই ক্রেটের ভিতরে সবকিছু আছে যা আমাদের আগামী সাতটা দিন প্রয়োজন। তোমরা যদি ভাবো এগুলোকে আমরা সিঁড়ি দিয়ে কি করে নিচে নামাবো, বলে দিয়ে আমরা এগুলোকে ফেলবো।
ও চ্যান্ডলার,
দেখো, এটা একদম সোজা নিচে নামছে। ক্রিস, এখন স্লিপিং ব্যাগের বৃষ্টি হচ্ছে।
চ্যান্ডলার, এই নাও আমাদের ডিনার প্লেট।
চ্যান্ডেলার, ওটাকে পড়তে দিও না।
চ্যান্ডলার, দেখো কি সুন্দর নিচে পড়ছে।
মজা অনেক হলো, কিন্তু এবার আমাদের সার্ভাইভের জন্য অনেক কাজ করতে হবে। কারা আগুন জ্বালাবে?
আমরা করব।
তাহলে আমরা বিছানা বাঁধবো। ক্রিস মার্কের সাথে আগুন জ্বালাতে শুরু করলো।
আমি লক কেবিনের খুব বড় ফ্যান, আমার আগুন জ্বালাতে খুব ভালো লাগে। ইগল স্কাউট, তোমাদের কি বলেছি আমি?
তখন চ্যান্ডেলার আর আমি ঘুমানোর জন্য কিছু জিনিস খুঁজছিলাম।
এই গদিটা কি একশো বছরের পুরনো?
এই, তুমি একটা ম্যাট্রেস খুঁজে পেয়েছো?
হ্যাঁ, সেকেন্ড ফ্লোরের একটা কোনায় পড়েছিল।
কোথা থেকে? এটাতে তুমি শুয়ে পড়ো।
Thank you.
এটাকে র্যাপ করে নাও, না হলে পোকামাকড় তোমাকে জ্বালাবে।
আমি এটাকে র্যাপ করবো বারিটোর মতো।
আর যখন চ্যান্ডেলার ম্যাট্রেসটাকে র্যাপ করছিল, আমরা তখন ঘুমাবো বলে ঠিক করলাম কাঠের দরজার উপরে।
আমার মনে হচ্ছে তোমরা আমার থেকে বেশি কমফোর্টেবল হয়ে শুয়ে আছো।
ও, এখন থেকে পিঠে ব্যথা করছে। এই শহরে এখনো অনেকগুলো বিল্ডিং আমাদের এক্সপ্লোর করতে হবে। কালকের দিনটা দারুণ হতে চলেছে। চলো সকালে দেখা হচ্ছে। প্রথম দিনটা এই শহরে আমাদের সাধারণভাবেই কাটলো, কিন্তু সেদিন রাত্রিবেলা একটা অদ্ভুত ঘটনা ঘটলো। আমরা যখন ঘুমোচ্ছিলাম, মার্ক আর আমাদের ক্যামেরাম্যান কাঁচ ভাঙার শব্দে জেগে উঠল, যেটা ক্যাম্প থেকে বেশি দূরে নয়। যেটা আমাদের ভাবাতে শুরু করলো যে আমরা ছাড়া সত্যি কি এই শহরে আর কেউ নেই। এটা কি ছিল?
আমরা এক্ষুনি কাঁচ ভাঙার শব্দ শুনতে পেলাম।
আমার মনে হলো আমি কিছু একটা দেখলাম।
আর এই অদ্ভুত আওয়াজটা ছাড়া জোরে হাওয়াও আমাদের ঘুমে ব্যাঘাত ঘটিয়েছিল। তোমরা রাতে কেমন ঘুমোলে?
খুবই বাজে।
তাহলে ঘুম থেকে ওঠার পরে আমরা ব্রেকফাস্ট তৈরি করলাম আর একটা নতুন শেল্টার খোঁজার জন্য তৈরি হলাম।
আমি প্রথমবার চিলি দিয়ে বানানো কিছু খাচ্ছি। আমার এত